বার কাউন্সিলে enrolment এর জন্য ইন্টিমেশন জমা দিয়েছেন, ইন্টিমেশন জমা দেওয়ার পরে সেটা কবে অ্যাপ্রুভ হয় এবং অ্যাপ্রুভের পরে করণীয় কি, কত টাকা জমা দিয়ে registration card তুলতে হয়, এটা নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখলে আপনারা ইন্টিমেশন জমা দেওয়ার পরে কবে অ্যাপ্রুভ হয় এবং অ্যাপ্রুভের পরে সেটা কীভাবে চেক করবেন যে অ্যাপ্রুভ হয়েছে কিনা, তারপরে কীভাবে টাকা জমা দেবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণরূপে জানতে পারবেন। চলুন সেটা দেখে নেওয়া যাক। এখন আপনার হাতে থাকা স্মার্টফোনে চলে আসবেন এবং স্মার্টফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনারা সার্চ করবেন Bangladesh bar council. Bangladesh bar council search দেওয়ার পর আপনাদের সামনে যে ওয়েবসাইটটা আসবে প্রথমেই, সেটাই বাংলাদেশ বার কাউন্সিলের অরিজিনাল ওয়েবসাইট, ওইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা চলে আসবেন একটু নিচেই, দেখবেন pupillage registration, enrolment, high court permission লেখা রয়েছে, এটাই ক্লিক করে দিবেন। এটাই ক্লিক করে দেওয়ার পরে আপনারা তো লোয়ার কোর্টে enrolment এর জন্য আবেদন করছেন, এই জন্য লোয়ার কোর্ট ফর enrolment এটাই ক্লিক করে দিবেন। এরপরে প্রথমে আপনাদেরকে চেক করতে হবে যে আপনাদের যে ইন্টিমেশনটা অ্যাপ্লাই করছিলেন, ইন্টিমেশনের অ্যাপ্লাই করছিলেন, ওইটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। এই জন্য আপনারা এই যে বাংলাদেশ বার কাউন্সিলের লোগো দেখছেন, লোগো ডান পাশে থ্রি থ্রি লাইন আছে, এই তিনটা লাইন আছে, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক ক্লিক করার পরে দেখবেন যে অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে আপনারা অ্যাপ্লিকেন্ট এরিয়ার উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে, screenshot of form, applicant copy download, application status update. আপনাদের অন্য কোনো কিছু দেখা লাগবে না, যেহেতু আপনারা আবেদন করছেন, আবেদন করার পরে সেগুলো জমা দিয়েছেন। এখন আপনাদের দরকার যে আপনার আবেদনটা গ্রান্টেড হয়েছে কিনা। হ্যাঁ, গ্রান্টেড এবং গ্রান্টেড হওয়ার পর কীভাবে টাকা জমা দেবেন, এই জন্য আপনারা সরাসরি চলে যাবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপডেট। আপনারা আগে স্ট্যাটাসটা চেক করবেন। তো চেক করার জন্য এই যে ইউজার আইডি, আপনারা যখন লোয়ার কোর্টে আবেদন করেছিলেন ওরা একটা ইউজার আইডি দিয়েছিল, ওইটা আপনারা অবশ্যই সামনে রাখবেন বা লিখে নেবেন। তারপরে ওই ইউজার আইডিটা এখানে দিয়ে দিবেন। আমি আমার ইউজার আইডিটা দিয়ে দিই এখানে। এটা দেওয়ার পরে আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে দেখাবে your application has been approved, please submit the fee, visit payment instruction page for details. তার মানে আপনার যে enrolment এর আবেদন করেছেন সেটা তারা কাউন্ট করে নিয়েছে বা সেটা অ্যাপ্রুভ করে দিয়েছে। এটা আমারটা হয়েছে প্রায় তিন মাস দশ দিন পর।
হ্যাঁ, প্রায় না, তিন মাস দশ দিন পরে আমারটা হয়েছে। তো এরকমই লাগে, তিন মাস থেকে তিন মাস পনেরো দিনের মধ্যে অ্যাপ্রুভ হয়ে যায়। তো এখন আপনারা কি করবেন, যেহেতু আজ আমরা পেমেন্ট করব এই জন্য আপনারা চেক করে নেবেন। চেক করে তো অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন এরা বলছে ফি প্রদান করতে হবে, তো আমরা সেই পেজে চলে যাব। এই জন্য আবার আপনাকে থ্রি যে বার আছে ওইখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার অ্যাপ্লিকেন্ট এরিয়াতে আসতে হবে। এরপরে পেমেন্ট ইনস্ট্রাকশনে চলে আসবেন। পেমেন্ট ইনস্ট্রাকশন আসার পরে আপনারা আবার আপনাদের ইউজার আইডিটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সাবমিট করবেন। সাবমিট করার পরে দেখুন আপনার সামনে একদম ইনস্ট্রাকশন চলে আসবে যে কিভাবে আপনি পেমেন্ট করবেন। এই জন্য আপনার যে কোনো একটা টেলিটক সিম থাকা লাগবে। টেলিটক সিম থাক সে টেলিটক সিমে অবশ্যই এক হাজার আশি টাকা তো থাকবেই এবং আর একটু বেশি টাকা রাখতে হবে, এগারোশো টাকার মতো রাখতে হবে। রাখার পরে সেটা তারপর আপনার যে এই যে এরা বলে দিয়েছে যে কিভাবে আপনার এস এম এস করবেন। প্রথমে এস এম এস করবেন যে বার লেখার পরে তারপরে একটা স্পেস, তারপর আপনার ইউজার আইডি, এটা লিখে আপনারা সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। তো চলুন আমি আমারটা সেন্ড করে দিই, আপনাদের সামনে দেখাই। এই জন্য আপনারা আপনাদের মেসেজ অপশনে চলে আসবেন। এরপরে আপনারা মেসেজ অপশনে ওয়ান সিক্স ট্রিপল টুটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখন আপনার টেক্সট মেসেজটা লিখবেন। এখানে কি লেখা ছিল আপনারা আমরা একবার দেখে আসি। এই যে সবগুলা ক্যাপিটাল হাতের হবে, বড় হাতের অক্ষর হবে, এই জন্য প্রথমে বি এ আর হবে, তো বি এ আর দিয়ে দিই। এরপর একটা স্পেস, এরপরে আপনার ইউজার আইডিটা দিয়ে দিবেন। আইডিটা দেওয়ার পরে আপনারা এটা এস এম এস করে দিবেন আপনাদের যে নাম্বার আছে, মানে আপনাদের যে ইয়ে আছে টেলিটক সিম আছে, ওই সিমে আপনারা ওই সিম থেকে আপনারা এস এম এস করে দিবেন। যেহেতু আমার দুই নাম্বার আছে, আমি দুই নাম্বার সিলেক্ট সিলেক্ট করে দিলাম। আপনারা চাইলে মানে ছোটো মোবাইল থেকেও করতে পারেন, এগুলো সেম। তো এরপরে আপনারা সেন্ড করে দিবেন।
দেখুন, আপনারা সেন্ড করে দেওয়ার পর আপনার নাম এবং কয় টাকা কী লাগবে charge, lower court registration of bar, your pin is, আমার এই যে পিন দিয়েছে, to pay fee type bar yes. আচ্ছা, আমি এখানে টাইপ করে দিয়ে বার প্রথমে লিখবেন, তারপর ইয়েস লিখবেন, তারপরে এই যে এখানে যে ইয়েটা দিয়েছে পিন, এই পিনটা লিখবেন। যেহেতু আপনারা ওয়ান সিক্স ট্রিপল টুতে আছেন, এই জন্য এইখান থেকে সরাসরি সেন্ড করে দিবেন। এখন সেন্ড করে দিই। দেখুন, সেন্ড করার পরে congrats Dipu Kumar Saha, payment completed for lower court registration bar, user I D আমার আর পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। দেখুন, এই যে তারা আমাকে একটা এস এম এস দিয়ে দিয়েছে, dear Dipu Kumar Saha, payment completed for lower court registration of bar, paid by, মানে আমার যে নাম্বার থেকে পেইড করছি সেটা, এবং ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে। তো এখন আমি চেক করব, আবার সেই আমার ইসে যায়, বার বাংলাদেশ বার কাউন্সিলের যে ওয়েবসাইট আছে সেখানে যাই, সেখানে যাই ডাবল থ্রি যে বার আছে এখানে ক্লিক করি, অ্যাপ্লিক্যান্ট এরিয়াতে আসি। এখন আমি দেখব যে পেমেন্ট স্ট্যাটাসটা ঠিক আছে কিনা, এই জন্য আপনার ইউজার আইডিটা এখানে দিয়ে দিবেন, তারপর সাবমিট দিবেন। দেখুন, আমার এই যে dear Dipu Kumar Saha, you have paid fee successfully, তার মানে আমি আমার যে বারের যে টাকাটা এটা আমি পেইড করে দিলাম। এইভাবে আপনারা টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন। আশা করি বার কাউন্সিলের এই যে enrolment অ্যাপ্রুভ হওয়ার পরে এবং কিভাবে চেক করবেন ও টাকা জমা দেওয়ার যে বিষয়টা, সেটা নিয়ে আপনাদের মনে আর কোনো প্রশ্ন নয়। যদি এরপরে কোনো প্রশ্ন থেকে থাকে বা আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য।